আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে সমান্তর ধারার একুশ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো যে একুশ নম্বর অঙ্কটিতে কি বলা আছে, কোনো সমান্তর ধারায় পিতম, কিউতম ও আরতম পদ যথাক্রমে এ বি সি হলে দেখাও যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q equal হচ্ছে জিরো। আমাদের এটাকে দেখাইতে হবে। তাহলে আমরা যদি দেখি যে সমান্তর ধারার ধরি নেই যে সমান্তর ধারার প্রথম পদ, ধরি সমান্তর ধারার প্রথম পদ প্রথম পদ ইকুয়াল হচ্ছে এক্স। আমরা আগের অঙ্কগুলোতে সমান্তর ধারার প্রথম পদ এ ধরে নিয়েছিলাম, যেহেতু এখানে আমাদের পিতম পদটা এ দেওয়া আছে, যে আমরা প্রথম পদ আমরা ধরলাম হচ্ছে এক্স। সাধারণ অন্তর ধরি, সাধারণ অন্তর ধরে নেই হচ্ছে ডি। তাহলে আমরা সমান্তর ধারার এনতম পদের সূত্র কি জানি? আমরা জানি হচ্ছে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into হচ্ছে ডি। এটা আমরা এনতম পদের সূত্র জানি। তো আমাদের এখানে তিনটি পদ দেওয়া আছে, একটা পিতম পদ, একটা কিউতম পদ, একটা আরতম পদ। তাহলে আমরা পিতম পদের জন্য কি পাবো, যে সুতরাং পিতম পদ পিতম পদ ইকুয়াল আমরা পাবো হচ্ছে, যেহেতু আমাদের এ হচ্ছে এখানে প্রথম পদ আর আমাদের অঙ্কে আমরা প্রথম পদ ধরে নিচ্ছি এক্স, তাহলে এক্স প্লাস আমাদের এখানে পদ সংখ্যা হচ্ছে এন আর এখানে পদ হচ্ছে আমাদের পি, তাহলে হচ্ছে পি মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি। দেখো এটাকে একটু যদি আমরা হিসাব করে নেই তাহলে হচ্ছে এক্স প্লাস পি আর ডি গুণ করলে হচ্ছে পিডি প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আর ডি গুণ করলে হচ্ছে ডি। তাহলে এবার আমাদের কি পদ, এবার হচ্ছে কিউতম পদ। তাহলে কিউতম পদ ইকুয়াল হচ্ছে প্রথম পদ এক্স প্লাস এন এর মান হচ্ছে Q, Q minus one into হচ্ছে ডি, যেহেতু আমাদের কিউতম পদ। তাহলে এটাকে হিসাব করে নেই একটু, x plus Q D minus হচ্ছে ডি। আমাদের আরও একটা পদ আছে, সেটা হচ্ছে আরতম পদ। তাহলে এবং আরতম পদ, তাহলে আরতম পদ কি হয় দেখো তো, প্রথম পদ এক্স প্লাস আরতম পদ যেহেতু এই জন্য আর মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি। এটাকে একটু ক্যালকুলেশন করে নেই, তাহলে x plus R D minus হচ্ছে ডি। তো দেখো আমাদের অঙ্কের মধ্যে পিতম পদের মান দেওয়া আছে এ, তাহলে হচ্ছে এই যে আমাদের পিতম পদ যার মান হচ্ছে এ, এবং কিউতম পদ যার মান হচ্ছে বি, এবং আরতম পদ যার মান হচ্ছে সি। তার মানে এগুলোকে আমরা শর্ত মতো জোড়া দিতে পারি। এইটা হচ্ছে আমাদের পিতম পদ, এটা কিউতম পদ, এটা হচ্ছে আরতম পদ। আমরা লিখতে পারি যে শর্ত মতো বা প্রশ্নানুসারে, আমরা প্রশ্নানুসারে লিখি যে প্রশ্নানুসারে দেখো যে এটা আমাদের পিতম পদ হচ্ছে X plus P D minus D, যার মান দেওয়া আছে হচ্ছে এ, এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। তো যদি দেখি আমাদের এখানে কিউতম পদ হচ্ছে X plus Q D minus D equal, দেখো তার মান দেওয়া আছে হচ্ছে বি। এবার যদি আমরা দেখি আমাদের আরতম পদ হচ্ছে X plus R D minus D, যার মান আমরা এখানে দেওয়া আছে অঙ্কের মধ্যে, যার মান সি। এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। তো এখন যদি আমরা এক দুই তিন নং সমীকরণকে যোগ বিয়োগ করি, এক থেকে দুই বিয়োগ, দুই থেকে তিন বিয়োগ, তিন থেকে এক বিয়োগ করি, তাহলে আমরা হচ্ছে আমাদের Q minus R, R minus P এবং পি মাইনাস কিউ এর মান পাবো। তাহলে দেখো আমরা যদি প্রথমে হচ্ছে এক থেকে দুই বিয়োগ করি, তাহলে কি দাঁড়ায় দেখো তো, আমাদের এক নং সমীকরণ হচ্ছে X plus P D minus D equal হচ্ছে এ, দুই নং সমীকরণ হচ্ছে X plus Q D minus D equal হচ্ছে বি। হিসাব করলে কি দাঁড়ায় দেখো, আমাদের এখানে হচ্ছে একটু চিহ্ন পরিবর্তন করে নিই, এটা মাইনাস হয়ে যায়, এটা মাইনাস, এটা হয়ে যায় প্লাস, এটা হয়ে যায় মাইনাস। তাহলে দেখো আমাদের প্লাসের এক্স মাইনাসের এক্স কেটে যায়, মাইনাসের ডি প্লাসের ডি কেটে যায়। তাহলে আমাদের বাম পাশে কি থাকে, পিডি মাইনাস হচ্ছে কিউডি, ডান পাশে হচ্ছে A minus B, A minus B. তো এখানে যদি আমরা দেখো পিডি এবং কিউডির মধ্যে যদি আমরা ডি কমন নেই, তাহলে এখানে থাকে হচ্ছে P minus Q, P minus Q, আর ডান পাশে থাকে এ মাইনাস বি। আমরা যেহেতু পি মাইনাস দেখো কিউ আমাদের এখানে আছে, তো পি মাইনাস কিউ এর মান যদি আমরা বের করি, তাহলে পি মাইনাস কিউকে রেখে দেই, পি মাইনাস কিউ, তাহলে ডি গুণ অবস্থায় আছে, পাশে গেলে হচ্ছে ভাগ, তাহলে এ মাইনাস বি ভাগ হচ্ছে ডি। এটাকে আমরা চার নং সমীকরণ, এটাকে আমরা চার নং সমীকরণ করে দেই। তো এবার যদি আমরা দুই থেকে তিন বিয়োগ করি, তাহলে হচ্ছে দুই বিয়োগ হচ্ছে তিন। দেখো যে দুই নং সমীকরণ কি, দুই নং সমীকরণ হচ্ছে X plus Q D minus D যার মান বি, তিন নং সমীকরণ হচ্ছে X plus R D minus D যার মান হচ্ছে সি। দেখো এটা যদি আমরা হিসাব করি, চিহ্ন পরিবর্তন করে দাও, তাহলে দেখো এই প্লাসের এক্স মাইনাসের এক্স ক্যান্সেল, দেখো মাইনাসের ডি প্লাসের ডি ক্যান্সেল, বাম পাশে থাকে হচ্ছে কিউডি মাইনাস হচ্ছে আর ডি, এ পাশে থাকে হচ্ছে দেখো ডান পাশে বি মাইনাস সি।
আমরা যদি এবার ডি কমন নেই তাহলে কি হয় দেখো, কিউ মাইনাস আর ইকুয়াল হচ্ছে বি মাইনাস সি। সুতরাং দেখো আমাদের থাকে কিউ মাইনাস আর, ডি ওই পাশে নিয়ে গেলে হচ্ছে বি মাইনাস সি ভাগ হচ্ছে ডি। এটা হচ্ছে আমাদের পাঁচ নং সমীকরণ আমরা করলাম। এবার আমরা কি করব, এবার হচ্ছে তিন নং সমীকরণ থেকে এক নং বিয়োগ করব। তাহলে হচ্ছে তিন বিয়োগ এক। দেখো আমাদের তিন নং সমীকরণ কি, তিন নং সমীকরণ হচ্ছে X plus R D minus D equal C, এক হচ্ছে আমাদের X plus PD minus D equal E. এবার চিহ্ন পরিবর্তন করে নেই, দেখো এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। এবারও দেখো প্লাসের X minus X X cancel, মাইনাসের ডি প্লাসের ডি ক্যান্সেল, বাম পাশে থাকে হচ্ছে আর ডি মাইনাস হচ্ছে পিডি ইকুয়াল হচ্ছে সি মাইনাস এ। দেখো যদি আমরা ডি কমন নেই তাহলে হচ্ছে আর মাইনাস পি ইকুয়াল হচ্ছে সি মাইনাস এ। সুতরাং বাম পাশে যদি আর মাইনাস পি রেখে ডিকে পক্ষান্তর করে দেয় তাহলে সি মাইনাস এ গুণ অবস্থা আছে গেলে হচ্ছে ভাগ। এটা হচ্ছে আমাদের ছয় নং সমীকরণ। এখন যদি আমরা দেখি যে আমাদের অঙ্কের মধ্যে দেখো এই যে বাম পক্ষ যেটা দেওয়া আছে এটার মান শূন্য বের করে দেখাইতে হবে। তো আমরা যদি লিখি যে বাম পক্ষ, বাম পক্ষ, তাহলে বাম পক্ষের মান বাম পক্ষ সমান কি দেওয়া আছে দেখো তো, দেওয়া আছে হচ্ছে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q. এই যে রাশিটা এটার মান শূন্য বের করে দেখাইতে হবে আমাদেরকে। তাহলে যদি এবার আমরা দেখো এ কে রেখে দেই যে কিউ মাইনাস আর, দেখো কিউ মাইনাস আর এর মান আমরা বের করছি এখানে কোথায়, যে কিউ মাইনাস আর এর মান বের করছি, এই মানটা যদি আমরা বসাই তাহলে দেখো হচ্ছে কিউ মাইনাস আর এর মান হচ্ছে বি মাইনাস সি বাই হচ্ছে ডি প্লাস বি থাকলো দেখো আর মাইনাস পি। দেখো আমরা আর মাইনাস পি এর মান বের করছি এখানে, আমরা এখান থেকে আর মাইনাস পি এর মান বসাই, আর মাইনাস পি এর মান হচ্ছে সি মাইনাস এ বাই হচ্ছে ডি প্লাস সি থাক, দেখো পি মাইনাস কিউ, যে পি মাইনাস কিউ এর মান আমরা বের করছি দেখো হচ্ছে এ মাইনাস বি বাই হচ্ছে ডি, বসাই হচ্ছে এ মাইনাস বি বাই হচ্ছে ডি। আমরা এখানে লিখতে পারি যে চার পাঁচ ছয় নং সমীকরণ থেকে মান বসিয়ে পাই, চার পাঁচ ছয় নং সমীকরণ থেকে মান বসিয়ে পাই। আমরা যদি এবার ক্যালকুলেশন করি দেখো তাহলে নিচে থাকতেছে ডি, এইটা দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে এ বি মাইনাস হচ্ছে এসি প্লাস এখানেও নিচে থাকে হচ্ছে ডি, উপরে গুণ করলে হচ্ছে বিসি মাইনাস হচ্ছে এ বি প্লাস নিচে থাকে ডি, আমরা যদি গুণ করি তাহলে কি হয় দেখো এসি মাইনাস হচ্ছে বিসি।
দেখো আমরা যদি লসাগু করি তাহলে আমাদের ডি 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 এর লসাগু হচ্ছে ডি, তাহলে ডি দ্বারা ডিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই থাকে এ বি মাইনাস হচ্ছে এসি, এই যে প্লাস চিহ্ন। আবার এই ডি দ্বারা ডি দ্বারা ডি দ্বারা এই ডিকে ভাগ করলে ওয়ান, তার মানে হচ্ছে বিসি মাইনাস হচ্ছে এ বি, যে প্লাস ডি দ্বারা ডিকে ভাগ করলে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে এসি মাইনাস বিসি। দেখো আমাদের নিচে থাকে ডি, দেখো উপরের মান এই যে প্লাস এ বি, দেখো মাইনাস এ বি আমরা ক্যান্সেল করে দিতে পারি, এ বিকে এসিকে মাইনাস এসিকে প্লাস এসি দ্বারা ক্যান্সেল করতে পারি, প্লাস বিসিকে মাইনাস বিসি দ্বারা ক্যান্সেল করতে পারি, তার মানে উপরে থাকে হচ্ছে শূন্য আমাদের, তার মানে শূন্যকে কোনো কিছু দ্বারা ভাগ করলে হচ্ছে তার উত্তর শূন্য, তার মানে শূন্য, তার মানে এই শূন্য হচ্ছে আমাদের ডান পক্ষ, কি এটা ডান পক্ষ। তার মানে লিখতে পারি যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাদের কি বলছে দেখাইতে বলছে, তার মানে দেখানো হলো, দেখানো হলো।